আপ কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই আইয়া এই মাসুমের কবরের দ্বারা যদি এই ফিলে কান্দেন, পোলাটা কষ্ট হয়, দোয়া করতে হইবে, কান্দন যাইবে না। সারাদিন নাওয়া খাওয়া বাদ দিয়ে যদি এই ফিলে আপনি কান্দাকাটি করেন তা কি হইবে, রেজাল্টটা কি?
নিজাতে নিজাতে মোর মাসুমরে আমি খবর দিছি, তোর ভাবির লাশটা খুঁজে পাইলাম না রে ভাই। আরে আরে আল্লাহ রে, এ আমার পাপের শাস্তি।
কাঞ্চন ভাই কি কোন কি পাপের শাস্তি? শোনেন, এইটা একটা দুর্ঘটনা, মানে আবহাওয়া খারাপ আসলে ছোট ট্রলার রওনা দিয়েছে, উত্তাল নদীতে ডুবে গেছে, এর বাইরে আর কোনো ঘটনাই ঘটে নাই।
এ দুর্ঘটনা না রে ভাই। আরে আমি আমি তোর মার বুক খালি করতে চাইছিলাম, আমার বুক আল্লাহ খালি করে দিছে। আমি তোর মাথায় বাড়ি দিছি, আমার কলিজায় আল্লাহ কলিজা টুকরা খাইরা নিছে।
কাঞ্চন ভাই কি লোকে কি মিলাইতে আছেন? শোনেন, এই আরেক ফিরে এই কথা বলবেন না ভাইয়া, এইটা একটা নিছক দুর্ঘটনা ঘটছে, এর বাইরে আর কিছুই হয় নাই, এইটাই মাথায় রাখতে হইবে। এখন ওদের দোয়া ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ যে একজন আছে রে ভাই। আহারে ভাই রে, আমি তোর মার বুক খালি করতে চাইছি, আল্লাহ আমার বুক খালি করে দিছে। এ আমার জন্য শাস্তি, এই শাস্তি আমার প্রাপ্য ছিল। আল্লাহ যে একজন আছে এটার প্রমাণ। আল্লাহ আল্লাহ রে, আমারে শাস্তি দিছো দাও, ওরা শাস্তি দিও না আল্লাহ। ওরা যা শাস্তি পাওয়ার তো পাইছে রে আল্লাহ। আল্লাহ আমার বউরে মাফ করে দিও, আমার পোলার মাফ করে দিও আল্লাহ। ভাই, ও ভাই, তুই তোর ভাবির মাফ করিস নাই, তুই তোর ভাবির মাফ করতে পারবি না।
কাঞ্চন ভাই, মুই কি অমানুষ? মোর কি কোনো মানুষে জন্ম দেয় নাই? আপনি কি কন এগুলি কই আপনি ওর শাস্তি দেন কা? ভাবির প্রতি মোর অভিমান হয়েছিল ঠিকই, কিন্তু সেইটা শুধুমাত্র অভিমান, শাস্তি আমি তার কোনো দিনই দিতে পারতাম না, পারি নাই। আমি বুঝতে পারছিলাম যে সে পরিস্থিতির শিকার হয়েছিল। ভাই আমি মন দিয়ে ভাবির লিগে দোয়া করি, এই বাচ্চাটার লিগিয়া।
সবাই রে যাইতে হইবে ভাই, একদিন সবাই রে যাইতে হইবে। কিন্তু এই ফিলে ভাবিরে আরামু, মাসুম রে আরামু চিন্তাও করি নাই ভাই। ভাই দোয়া করেন, আপনি মোরে ভালোবাসেন, ভালোবাসেন মোরে, তাইলে কথা দিতে হইবে, চোখের পানি না, আল্লাহর কাছে দোয়া করতে হইবে যে আল্লাহ ভাবি যে এই জায়গায় আছে বহু মাসুম, আল্লাহ যেন বেহেশত নসিব করে। আর মোর লগে সিনার লগে সিনা মিলাই আগের মতো টান টান করে রাখতে হইবে ভাই। ভাবি মাসুম জাগো লেগিয়া আপনার হোর বাড়িতে গেছেলে, আপনারা সারা ছেলে, তাগরে এমনি সাইডিয়া দিয়েন না। আমি কইতেছি না তাকে গায়ে যাইয়া আঘাত করেন, হয়তো তাগরে পরিবর্তন করেন, নয়তো তাগরে সমস্ত বাইর করিয়া দিতে হইবে। পারবেন না মোর লগে থাকতে, মোর লগে এক লগে চলতে, কান্না করা যাইবে? দোয়া দোয়া করতে হইবে। হুম, আবারও আবারও।
আমার বাবা।